আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়ালে। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা ফুতে দিয়ে কেক করার লাভ লেটার তৈরি করে নেবেন এটি দেখিয়ে দিব। তো তারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেব সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আপনাদের প্রিয় বন্ধুদের কাছে, যেন তারা এই লাভ লেটারটি শিখতে পারে তৈরি করা তাদের প্রিয় মানুষদের জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি।
Audio Jungle.
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সর্বপ্রথম কাজটি শুরু করার জন্য রক সুতা লাগবে। তো এটি হচ্ছে 60 নম্বর রক সুতা। তো আমাদের এখান থেকে 2 হতে 2.5 হাত পরিমাণের হয়ে যাবে। আর লাগবে সাদা ডবল চক্কাপতি 8 নম্বর। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 20 গ্রাম নিয়েছি। আর লাগবে লাল কালার ডবল চক্কাপতি 8 নম্বর। তো এই যে আমি এখানে 15 গ্রাম নিয়েছি। তো সর্বশেষ যে উপকরণটি আছে আমাদের একটি কাটার লাগবে। তো আমাদের যেখানে সুতাগুলি শেষ হয়ে যাবে এখানে আমরা এই যে এই কাটারের সাহায্যে সুতাগুলি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি 2.5 হাত পরিমাণ সুতা কেটে নিয়েছি। তো এই যে আমাদের এখানে দুটি মাথা আছে, দুটি মাথাকে আমরা সমান করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই যে বাম হাতের সুতার মাধ্যমে এখন আমরা 4টি সাদা পুঁতি ভরে নিব। লাস্টের যে পুঁতিটি আছে সেটি ক্রস দিয়ে নিব বাম হাতের। এই যে 3টি পুঁতি ছেড়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি চারি ফুল তৈরি করা হয়ে গেছে। তো এই যে আবারও একটি চার ফুল তৈরি করার জন্য ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে আর বাম হাতের সুতার মাধ্যমে একটি পুঁতি ভরে নিতে হবে। ডান হাতের একটি সাদা পুঁতি, একটি লাল পুঁতি আর বাম হাতের মাধ্যমে একটি লাল পুঁতি। তো ডান হাতের লাস্টের যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে ডান হাতের সুতার মাধ্যমে একটি লাল পুঁতি ভরে নিব আর বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিব। এই যে আবারও বাম হাতের লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের তিনটি চার ফুল। তারপরে একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো আর ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে আমরা এখানে একটি চার ফুল তৈরি করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 4টি ফুল করা হয়ে গেছে। তো 5 নম্বর ফুলটি তৈরি করার জন্য এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিয়েছি সাদা পুঁতি। তো আমরা এই তিনটি পুঁতি ছেড়ে এখানে দুইটি গিট দিয়ে নিব। তো এভাবে আপনারা একটু শক্ত করে দিবেন, তাহলে আপনাদের পুঁতিগুলি মজবুত থাকবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখন আমাদের সুতার মাধ্যমে কোনো পুঁতি নেই। তো আমাদের এই যে আবার এই পুঁতিটি কমন নিয়ে নিতে হবে, তাহলে একটি পুঁতি চলে আসবে আমাদের সুতার মাধ্যমে।
তো এই যে দেখতে পাচ্ছেন একটি পুঁতি চলে আসছে আমাদের সুতার মাধ্যমে। তারপরে চার ফুলটি তৈরি করার জন্য এই যে আমাদের এই সুতার মাধ্যমে আমাদের তিনটি পুঁতি ভরে নিতে হবে সাদা পুঁতি। আমাদের সুতার মাধ্যমে আছে একটি সাদা পুঁতি। এই যে বাম হাতে লাস্টে যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নেব। এই যে ডান পাশ থেকে পুঁতিটি কমন নিয়ে নেব। আবারও এই যে বাম হাতের সুতার মাধ্যমে আমরা দুটি লাল পুঁতি ভরে নিব, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব। এই যে বাম হাতের লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুতার মাধ্যমে এখন দুটি লাল পুঁতি আছে। তারপরে চার ফুলটি তৈরি করার জন্য যে বাম হাতের সুতার মাধ্যমে একটি লাল পুঁতি আর একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। লাস্টে যে সাদা পুঁতি আছে আবারও ক্রস দিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তারপরে যে ডান দিক থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে দুটো পুঁতি চলে আসবে সুতার মাধ্যমে সাদা পুঁতি। তারপরে যে বাম হাতের সুতার মাধ্যমে সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব। এই যে একটি লাল পুঁতি একটি সাদা পুঁতি। তারপরও বাম হাতের লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিবে আবারও। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা একেবারে লাস্ট প্রান্তে চলে আসছি দ্বিতীয় নম্বর রাউন্ডের। তো এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি একটি লাল পুঁতি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন এই দুটি পুঁতি ছেড়ে দিব। এই যে আবারও দুটি গিট দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি গিট দেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের সুতার মাধ্যমে কোনো পুঁতি নেই। তো আমাদের আবারও তৃতীয় নম্বর রাউন্ডে শুরু করার জন্য যে এই পুঁতিটি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি চলে আসবে। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এখন এই যে তৃতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য ডান হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। এই যে এখান থেকে দুটি পুঁতি ছেড়ে দেবো, লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব।
সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব, বাম পাশ থেকে পুঁতিটি, লাল পুঁতিটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি করবো, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুটি সাদা পুঁতি দিয়ে আবারও একটি ফুল করে নিয়েছি। এখানে আমাদের দুটি ফুল হয়ে গেছে তৃতীয় নম্বর রাউন্ডের মাধ্যমে। তো এই যে 4 নম্বর ফুলটি করার জন্য আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি লাল পুঁতি একটি সাদা পুঁতি। তো এই যে আমরা আবারও লাস্টের যে সাদা পুঁতি আছে এটা ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। তারপরে এই যে ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি ভরে নিতে হবে। লাস্টের যে লাল পুঁতি আছে এটি আবারও ক্রস দিয়ে নেব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে। আমরা একেবারে লাস্ট মাথায় চলে আসছি। তারপরে এই যে এই রাউন্ডটি কমপ্লিট করার জন্য আমরা বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, একটি সাদা পুঁতি একটি লাল পুঁতি। এই যে দেখতে পাচ্ছেন এখন এই দুটি পুঁতি ছেড়ে আমরা এখানে দুটি গিট দিয়ে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে 3 নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের 4 নম্বর রাউন্ডটি শুরু করার জন্য যে এখানে একটি নতুন সুতা অ্যাড করতে হবে। এই যে এই লাল পুঁতিটি দিয়ে এক হাত পরিমাণ নিলে হয়ে যাবে। তো আমার এখানে যখন সুতা আছে তাহলে আমি কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে যে এখান দিয়ে বের করে নিব। যদি আপনাদের এখানে এরকম করে বেঁচে যায় তাহলে আপনারা কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে এখানে নতুন একটি সুতা অ্যাড করে নেবেন এক হাত পরিমাণ। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বের করা হয়ে গেছে। আপনারা একই নিয়মে বের করে নেবেন, এই যে কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে যে এই একটি পুঁতির ভিতরে দিয়ে বের করে নেবেন। তো আপনারা যদি নতুন একটি সুতা অ্যাড করেন তাহলে আপনাদের এইভাবে দেখা যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি আছে লাল পুঁতি। তারপর 4 ফুলটি তৈরি করার জন্য এই যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি, একটি লাল পুঁতি, একটি সাদা পুঁতি। এই যে লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের এই রাউন্ডটি আবারও ঘুরিয়ে গেছে। এই যে সামনে থেকে এই পুঁতিটি কমন নিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে আছে দুটি পুঁতি সাদা পুঁতি। তারপরে এই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। এই যে লাস্টের পুঁতিটি আবার ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের 4 নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে 5 নম্বর রাউন্ডে শুরু করার জন্য এই যে ডান হাতের সুতার মাধ্যমে আমাদের দুটি পুঁতি ভরে নিতে হবে। সুতার মাধ্যমে আছে দুটি পুঁতি, লাস্টের যে পুঁতিটি আছে এটি আবার ক্রস দিয়ে নেব।
এই যে দেখতে পাচ্ছেন একটি পুঁতি চলে আসছে আমাদের এখন সুতার মাধ্যমে। তো এখানে চার ফুলটি তৈরি করার জন্য এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। লাস্টের পুঁতিটা আবারও ক্রস দিয়ে নিব, দুটি পুঁতি ছেড়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি আছে। তো এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিতে হবে। তারপর এই যে ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। এই যে লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব একই নিয়মে, সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে একেবারে লাস্ট প্রান্তে চলে আসছি। তো এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিব। এই যে দেখতে পাচ্ছেন, তো আমরা এখন এই দুটি পুঁতি ছেড়ে দিব। এখানে দুটি গিট দিয়ে লাভ লেটারটি কমপ্লিট করে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুন্দর একটি কেক করা লাভ লেটার তৈরি করা হয়ে গেছে। এই যে কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওর মাধ্যমে কোনো কমেন্ট করেন না। তো প্লিজ আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কোন টাইপের ভিডিও লাগে, তাহলে আপনাদের কমেন্টের ভিডিও অবশ্যই নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।